আমি ডিশ ও ইন্টারনেটে কাজ করি ও বিল তুলতে হয়, তখন বিভিন্ন মহিলাদের সাথে কথা হয়, নামাজ কালামও করি, সঠিক পথে চলতেও চেষ্টা করি, এই চাকরি করা যাবে কিনা? ভাই, যখন কেউ হালাল চাকরির বা কোনো চাকরি সংক্রান্ত হালাল হারাম বিষয়ে প্রশ্ন করেন, তখন আমাদের খুব বেশি টেনশনে পড়ে যেতে হয়। কারণ আমরা জানি ওয়াদাকাত আলাইনাল আরদু বিমা রহবাত, এই পৃথিবীটা ঈমান এবং তাকওয়ার উপরে চলতে চায় যারা, তাদের জন্য সংকীর্ণ হয়ে গেছে। এই দুনিয়াটা তাদের জন্য কি হয়ে গেছে? কিয়ামত যত নিকটবর্তী হবে এটা আরো বেশি সংকীর্ণ হবে, ঠিক না ঠিক? যাদের কাছে হালাল হারামের বাজ বিচার নাই, আল্লাহর ভয় নাই, জান্নাতের প্রত্যাশা নাই, নামে মুসলমান, তাদের জন্য কোনো ব্যাপার নাই, সে সবকিছু করতে পারে। যে আল্লাহকে ভয় করে, তাকওয়া তার অন্তরে আছে, এই চেতনার কারণে সে যেখানে সেখানে হাত দেয় না, বাজ বিচার করে চলে, বিবেক বুদ্ধি খরচ করে চলে। একজন তার নফস এবং প্রবৃত্তির গোলামি করে, আরেকজন আহকামুল হাকিমিনের গোলামি করে। যে আহকামুল হাকিমিনের গোলামি করে সে হারাম হালাল বাজ বিচার করে, যার কারণে মুদি দোকান দিতে যাবে, বিড়ি বেচা লাগে, সিগারেট বেচা লাগে, হালাল না হারাম, জায়েজ না না জায়েজ? এইভাবে কোনো একটা হার্ডওয়্যারের ব্যবসা করে, রঙের দোকানদারি করে, অন্য কিছু করে, তো কোম্পানির মাল কিনতে আসে, পার্চেসিং এর অফিসার আসে, লোক আসে, আন্ডার ভাউচার করতে হয়, খালি ভাউচার দিতে হয়, ভাউচার বেশি লিখতে হয়, না হলে কাস্টমার থাকে না। আছে না নাই? প্রতিটা কাজে এভাবে হারাম ছাড়া টিকে থাকাটা এখন চ্যালেঞ্জের বিষয় হয়ে গেছে, কঠিন বিষয় হয়ে গেছে। ভাই, জান্নাত কি খুব সহজে আল্লাহ দিয়ে দিবেন না চ্যালেঞ্জ নিতে হবে? অতএব চ্যালেঞ্জ নিতে হবে আমাদেরকে। আপনি যদি ডিশের লাইন, ইন্টারনেটের লাইনে আপনার বিল তোলেন, বিশেষ করে ইন্টারনেটের লাইনে যদি বিল তোলেন, ইন্টারনেট দিয়ে ভালো খারাপ সব করতে পারে, তাহলে সেক্ষেত্রে মহিলা কাস্টমার, শুধু এই ক্ষেত্রে না, শুধু দোকানদারি করেন আপনি, মহিলা কাস্টমারের সাথে আপনার কথা বলতে হয়, নিজের নজরকে হেফাজত করে তার দিকে না তাকিয়ে আপনি কথা বলেন। এটাতে সে যদি মনক্ষুণ্ণ হয়, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার সার্ভিস দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করেন, আপনার দিকে না তাকিয়ে আপনাকে আমি অপমান করছি না বোন, বরং আপনাকে আমি শ্রদ্ধা করছি, আপনার সার্ভিসে কোনো ত্রুটি আমি করছি না, আমার সবটুকু উজাড় করে দিয়ে আপনার সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। আমি একটা কাপড়ের দোকানের সাধারণ কর্মচারী অথবা মালিক, আমি আপনার দিকে তাকাচ্ছি না, কিন্তু আপনাকে সব মাল দেখাচ্ছি, সত্য কথা বলছি, আপনাকে সহায়তা করছি আপনার ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। আপনার আন্তরিকতা দ্বারা ওই মহিলা বুঝবে যে ভদ্রলোক আমার দিকে তাকাচ্ছে না তার আল্লাহর নিষেধাজ্ঞার কারণে, কিন্তু সে আমাকে কোনো অপমান করছে না, হেয় প্রতিপন্ন করছে না, ইগনোর বা অবজ্ঞা করছে না, সেজন্য সে আমার দিকে তাকাচ্ছে না, ব্যাপারটা সেরকম না। এটা যদি বুঝতে পারেন কাস্টমার, ইনশাআল্লাহ সে আপনার ওজোরটা মানবে কি মানবে না? এরপরও যদি কোনো কাস্টমার না মানে, না আমার দিকে কেন তাকাইলে না, এরকম কপাল পোড়া, এরকম কপাল পোড়া, এরকম হতবাগা এবং নির্বোধ কোনো মহিলা যদি থাকে, তার দিকে তাকালে তাকে নিয়ে কি মায়ের মতো পবিত্র চিন্তা করার কথা পরপুরুষের? কি চিন্তা করার কথা যারটা সে বুঝেন, আপনি কি চিন্তা করেন সবাই সে চিন্তা করে, ঠিক না বেঠিক? যে তার স্ত্রীকে বাহিরে এভাবে বেপর্দা বের করে দেন, আপনার স্ত্রীকে দেখে মানুষ কি চিন্তা করে, আপনি অন্য সুন্দরী মহিলাদেরকে দেখে কি চিন্তা করেন, মানুষ এসে চিন্তা করে। অতএব মানুষকে জিজ্ঞাসা করতে হবে, নিজের বিবেককে জিজ্ঞাসা করলেই পর্দার বিধানের যথার্থতা বোঝা যাবে কি যাবে না। অতএব যারা এই ধরনের কাজ করবেন তারা নজরকে হেফাজত রেখে করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।